আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের সিরাত সিরিজের ৪ নম্বর পর্ব। আগের পর্বে আমরা জেনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের আরবের বিভিন্ন রাজ্য আর সেখানকার শাসন ব্যবস্থা সম্পর্কে। আজকের পর্বে আমরা ইসলাম আসার আগে আরবের মানুষ কোন ধর্ম মানত সেই সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আরবে বসবাসকারী সাধারণ লোকজন ইসমাইল আলাইহিস সালামের দাওয়াতের কারণে ইব্রাহিম আলাইহিস সালামের যে দিন ছিল সেই দিনের অনুসারী ছিলেন। এ কারণে তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং একমাত্র আল্লাহর উপাসনা করতেন। কিন্তু আস্তে আস্তে তারা কিছু কিছু অংশ ভুলে যেতে থাকেন। কিন্তু তা সত্ত্বেও ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কিছু বৈশিষ্ট্য অবশিষ্ট থেকে যায়। এই রকম একটা অবস্থায় আমর বিন লুহাই নামে বনু খুজা গোত্রের একজন সর্দারের আবির্ভাব হয়। তিনি ছিলেন খুবই পাওয়ারফুল, সাথে সাথে ধার্মিকও। তিনি খুব দান খয়রাত করতেন আর তার জন্য মানুষ তাকে খুবই শ্রদ্ধা করত। তার কথা, তার কাজ সাধারণ মানুষ অনুসরণ করত। তো তিনি একবার শাম, মানে এখনকার সিরিয়াতে যান। সেখানে গিয়ে দেখেন যে সেখানে খুব জাঁকজমকের সাথে মূর্তি পূজা হচ্ছে। যেহেতু শাম অঞ্চল অনেক নবী রসুলের জন্মভূমি ছিল, তা তিনি মনে করলেন যে এটাই সঠিক। তিনি মক্কায় ফেরার সময় হুবাল নামে একটা মূর্তি নিয়ে আসেন সেখান থেকে। এই মূর্তিটা ছিল লাল পাথর দিয়ে মানুষের আকৃতির মূর্তি। এর ডান হাতটা ছিল ভাঙা। পরে কুরাইশরা এই ডান হাতকে সোনা দিয়ে মেরামত করে দেয়। তিনি সেই মূর্তিটাকে কাবা শরীফের মধ্যে রেখে দেন আর তার পূজা শুরু করে দেন। যেহেতু মক্কার লোকেরা তাকে মানত, তাই তারাও তাকে দেখে মূর্তি পূজা শুরু করে দিল। দেখতে দেখতে হিজাজ সহ আরবের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ল এই মূর্তি পূজা। এইভাবে এক আল্লাহতে বিশ্বাসী আরবে মূর্তি পূজা শুরু হয়ে যায়। আর হুবাল ছিল তাদের প্রথম আর সবথেকে সম্মানিত মূর্তি। হুবাল ছাড়াও আরও ৩-৪টে বড় বড় মূর্তি ছিল, যেমন লাত, উজ্জা, মানাত। এই তিনটি ছিল আরবের সবচেয়ে বড় আর বিখ্যাত মূর্তি। আমর বিন লুহাই যখন খবর পায় যে জেদ্দার কাছে মাটির নিচে নূহ আলাইহিস সালামের সময়কার অনেক মূর্তি আছে, যেমন ওয়াদ, সুয়া, ইয়াগুস, তখন তিনি সেখান থেকে সেগুলো তুলে আনেন আর হজের সময় বিভিন্ন গোত্রের মধ্যে এগুলো বিলিয়ে দেন। এর সাথে সাথে প্রত্যেক গোত্রের আলাদা আলাদা দেবতা হয়ে যায়। তারা এ সকল মূর্তির উপর ঘর নির্মাণ করে এগুলোকে কাবার মতো সম্মান করত, তাতে গিলাফ দিয়ে ঢেকে দিত। কাবাতে যেমন হাদি বা কুরবানির পশু প্রেরণ হয়, ওই সব মূর্তিগুলোর সম্মানার্থেও তারা হাদি প্রেরণ করত। আর এই সকল পথে যেসব গোত্ররা যাতায়াত করত, তারাও এগুলোর মতো মূর্তি বানিয়ে অনুরূপ ঘর নির্মাণ করত। এইভাবে মূর্তি ছড়িয়ে পড়তে পড়তে একসময় সমগ্র আরব উপদ্বীপে মূর্তি ছেয়ে যায়। এমনকি শেষ পর্যন্ত প্রত্যেক গোত্র ও ঘরে ঘরে তা স্থান করে নেয়। তারপর মক্কার মুশরিকগণ একের পর এক মূর্তি দিয়ে মসজিদুল হারামকেও পরিপূর্ণ করে তোলে। শোনা যায় যে মক্কা বিজয়ের আগে মসজিদুল হারামে ৩৬০টিরও বেশি মূর্তি ছিল।
মক্কা বিজয়ের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাঠি দিয়ে মূর্তিগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন। একের পর এক তিনি যখন মূর্তিগুলোকে লাঠি দিয়ে আঘাত করছিলেন তখন সেগুলো পড়ে যাচ্ছিল। তারপর তিনি সেগুলোকে মসজিদুল হারামের বাইরে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেন এবং তার সাথে সাথে জ্বালিয়ে দেওয়া হয়। এমনকি কাবা শরীফের ভিতরের দিকে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের আকৃতিতে তৈরি কিছু মূর্তি ও ছবি ছিল। মক্কা বিজয়ের দিন এই সব মূর্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়। এত সব কিছুর পরেও তারা মনে করত যে তারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর আছে। যদিও মূর্তির ব্যাপারে তাদের বিশ্বাস খুবই গভীরে চলে গিয়েছিল। আর মূর্তি পুজোর পিছনে যে কারণগুলো তারা দেখাতো সেগুলো ছিল খুব ইন্টারেস্টিং। তারা মনে করতো যে আল্লাহ তো মহান, আল্লাহর কাছে সরাসরি পৌঁছানো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, তার জন্য দরকার একটা মাধ্যম। তারা ভাবত ফেরেশতা, নবী বা ভালো ব্যক্তিরা আল্লাহর খুব কাছের, তাদের বিশেষ ক্ষমতা আছে, এদের মাধ্যম ছাড়া বা এদের সুপারিশ ছাড়া আল্লাহর কাছে যাওয়া যাবে না বা কোনো কিছুই পাওয়া যাবে না। আর এই ধারণা থেকেই তারা ওইসব মানুষদের মূর্তি বানাতো বা তাদের কবরকে পবিত্র মনে করে পূজা করত, মানত করত, নানা রকম সাহায্য চাইতো। শুধু মূর্তি পূজা না, মূর্তি পূজার সাথে সাথে আরও অনেক রকম আচার অনুষ্ঠান, অদ্ভুত রীতিনীতি যোগ হয়ে গেছিল, যেগুলোর বেশিরভাগই ওই আমর বিন লুহাই চালু করেছিল। যেমন ধরুন মূর্তির কাছে আশ্রয় চাওয়া, বিপদ থেকে মুক্তির জন্য তাদের ডাকা, এমনকি তারা মূর্তির উদ্দেশ্যে হজ করত, তাওয়াফ করত, সিজদাও করত, মূর্তির উদ্দেশ্যে মানত করত, কুরবানি করত, মূর্তির নাম নিয়ে পশু জবাই করত। এগুলোর কথা কুরআনেও রয়েছে। মূর্তি পূজকরা পূজার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার উদ্দেশ্যে খাবারের কিছু অংশ, উৎপন্ন শস্যের কিছু অংশ বা পালিত পশুর কিছু অংশ মূর্তির জন্য রেখে দিত আলাদা করে। তারা আল্লাহর নামেও কিছু অংশ রেখে দিত। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আল্লাহর জন্য যে অংশটা রাখত তা বেশিরভাগ সময় মূর্তিকে উৎসর্গ করে দেওয়া হতো, কিন্তু মূর্তির নামে যে অংশটা রাখত সেটা কখনোই আল্লাহর নামে উৎসর্গ করা হতো না। কুরআনের সূরা আল আনআমে এই ঘটনার কথা উল্লেখ আছে। কিছু পশুকে মূর্তির নামে উৎসর্গ করে দেওয়া হতো, সেগুলোর পিঠে চড়া, তাদের দুধ পান করা বা জবেও করা যেত না। সেগুলোকে আবার বিভিন্ন নামও দেওয়া হতো, যেমন বাহিরা। বাহিরা হলো এমন এক উট যার স্তন দেবদেবীর নামে উৎসর্গ করা হয়েছে, সুতরাং কোনো মানুষ তার দুধ পান করতে পারবে না। সাইবা নামে আর একটা উট ছিল। সাইবা হলো এমন এক উট যা দেবদেবীর নামে মানত করার কারণে তার উপর কেউ চড়তে পারত না। আর এক প্রকার উট ছিল যাকে বলা হতো ওয়াসিলা। যে উট পরপর দুটো মেয়ে উটকে জন্ম দিত সেই উটকে দেবদেবীর নামে ছেড়ে দেওয়া হতো, একে বলা হতো ওয়াসিলা। এগুলো নিয়ে অনেক ভিন্ন মতও রয়েছে, আল্লাহই ভালো জানেন কোনটা সত্য। যাই হোক, এইসব অদ্ভুত রীতিনীতি ও শিরকগুলোর বেশিরভাগই ওই আমর বিন লুহাইয়ের তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমর বিন লুহাইকে জাহান্নামের মধ্যে তার নাড়ি ভুঁড়ি টানতে দেখেছি। কারণ আমর বিন লুহাই ছিল সেই ব্যক্তি যে মূর্তি পূজা শুরু করে ও মূর্তির নামে চতুষ্পদ জন্তু উৎসর্গ করার প্রথা চালু করেছিল।
এর বাইরে গণক বা ভবিষ্যৎ বক্তাদের ওপর তারা খুব বিশ্বাস করত। কাহিন নামে এক ধরনের জ্যোতিষী ছিল। তারা দাবি করত জিনদের সাহায্যে তারা ভবিষ্যৎ বা গোপন খবরও বলে দিতে পারে। আর আররাফ নামে আর এক রকমের গণক ছিল, যারা লক্ষণ দেখে হারানো জিনিস খুঁজে দিত, চোর শনাক্ত করত। অনেক জ্যোতিষী ছিল নক্ষত্র দেখে ভাগ্য গণনা করত। অনেকে মনে করত নক্ষত্রই বৃষ্টি দেয় বা ভাগ্য নিয়ন্ত্রণ করে। তিয়ারা নামে এক ধরনের শিরিক আবার চালু ছিল। আরবের মুশরিকরা কোনো কাজকর্ম করার আগে কাজের ফল ভালো কিংবা মন্দ হতে পারে তা যাচাই করে নেওয়ার জন্য এক ধরনের মন গড়া প্রথা চালু করেছিল। এই প্রথাকেই তিয়ারা বলা হয়। যখন তারা কোনো কাজ করার ইচ্ছা করত, তখন তা আরম্ভ করার আগে কোনো পাখিকে উড়িয়ে দেওয়া হতো কিংবা হরিণকে তাড়া করা হতো। পাখি কিংবা হরিণ যদি তাদের ডান দিক দিয়ে পালাতো, তাহলে এটাকে শুভ লক্ষণ মনে করে তারা তাড়াতাড়ি কাজ আরম্ভ করে দিত। কিন্তু যদি হরিণ বা পাখিটা বাম দিক দিয়ে পালাতো, সেটাকে অশুভ লক্ষণ মনে করত আর কাজ করা থেকে বিরত থাকত। আবার কোনো পশু কিংবা পাখিকে যদি রাস্তায় আঁচড় কাটতে দেখতে পেত, তাহলে সেটাকে অমঙ্গল বলে মনে করা হতো। অশুভ কোনো কিছুর প্রভাব কাটানোর জন্য খরগোশের পায়ের গোড়ালির উপরের হাড় ঝুলিয়ে রাখা হতো। সপ্তাহের কোনো কোনো দিন, কোনো কোনো মাস, কোনো কোনো চতুষ্পদ জন্তু, কোনো কোনো মহিলার দর্শনকে তারা অশুভ বলে মনে করত। এই সমস্ত নানা রকম কুসংস্কার তাদের মধ্যে প্রচলিত ছিল। কলেরা, বসন্ত ইত্যাদি মহামারীকে কোনো অশুভ শক্তির ষড়যন্ত্র বলে মনে করত। এগুলো তো গেল আরবের অন্যান্য গোত্রগুলোর কথা। মক্কার কুরাইশরাও অন্যান্যদের মতো দ্বীন ইব্রাহিমে অনেক রকম বেদাত চালু করেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কিছু কিছু অংশ তখনও অবশিষ্ট ছিল, মানে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনকে তারা পুরোপুরি ছেড়ে দেয়নি। ফলে বায়তুল্লাহর প্রতি তারা যথারীতি সম্মান করত, তাওয়াফ করত, উমরা হজ পালন করত, আরাফা মুজদালিফায় অবস্থান করত, পশু কুরবানি করত। ইসলামের কিছু রীতিনীতি পালন করলেও ধর্মের মধ্যে এত বেশি শিরক আর বিদাত যোগ করেছিল যে ওইসব রীতিনীতি পালন করা অর্থহীন হয়ে পড়েছিল। কুরাইশরা দাবি করত যে তারা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আর তারাই হচ্ছে হারাম শরীফের সংরক্ষক আর অভিভাবক এবং মক্কার প্রকৃত অধিবাসী। কোনো ব্যক্তিই তাদের সমান নয় এবং কারো প্রাপ্য তাদের প্রাপ্যের সমান নয়। এসব কারণে তারা নিজেরাই নিজেদেরকে হোমস বলতো। তারা এটা মনে করত যে হারাম সীমানার বাইরে তাদের যাওয়া উচিত না। তাই হজের সময় তারা আরাফাতে যেত না, সেখান থেকে তারা তাওয়াফও করতো না। তারা মুজদালিফায় থাকতো আর সেখান থেকে তাওয়াফ করে নিত। তাদের এই বেদাত সংশোধনের জন্য আল্লাহ সূরা আল বাকারার 199 নম্বর আয়াতে বলেন, তোমরা ফিরে আসবে যেখান থেকে লোকেরা ফিরে আসে। তারা আরও বলতো যে হোমসদের মানে কুরাইশদের জন্য ইহরামের অবস্থায় পনির এবং ঘি তৈরি করা ঠিক নয়, এবং এটাও ঠিক নয় যে লোম নির্মিত গৃহে মানে কম্বলের শিবিরে প্রবেশ করবে। আর এটাও ঠিক নয় যে ছায়ায় অবস্থানের প্রয়োজন হলে চামড়ার তৈরি শিবির ব্যতীত কোথাও অন্য কোনো কিছুর ছায়া আশ্রয় নেবে। তাদের আরও একটা বেদাতের ব্যাপার ছিল যে তারা বলতো হারামের বাইরে থেকে আসা হজ উমরাকারীগণ হারামের বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসলে তা তাদের জন্য খাওয়া ঠিক নয়। তারা হারামের বাইরের বাসিন্দাদের প্রতি নির্দেশ দিয়ে রেখেছিল যে হারামের মধ্যে প্রবেশ করার পর হোমস মানে কুরাইশদের থেকে বস্ত্র পরিধান করে তবে তাদের তাওয়াফ করতে হবে। এই জন্য হোমসের অধিবাসীরা লোকের হিসাব করে নিত এবং পুরুষেরা পুরুষদের আর মহিলারা মহিলাদেরকে কাপড় দিত, যা পরে তারা তাওয়াফ করত। আর বস্ত্র নেওয়া যদি সম্ভব না হতো তাহলে পুরুষেরা উলঙ্গ অবস্থাতেই তাওয়াফ করত, আর মহিলারা পরিধানের কাপড় চোপড় খুলে ফেলে দিয়ে একটা ছোট রকমের খোলা জামা পরিধান করত। এই সমস্ত অশ্লীলতা দূর করার জন্য আল্লাহ তাআলা সূরা আল আরাফের 31 নম্বর আয়াতে বলেন, হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। অপরদিকে যদি কোনো মহিলা কিংবা পুরুষ নিজেকে উচ্চ মর্যাদা সম্পন্ন মনে করে হারামের বাইরে থেকে আনা পোশাকে তাওয়াফ করে নিত, তাহলে তাওয়াফের পরে এই পোশাক তাদেরকে ফেলে দিতে হতো। বিদাতের আরও একটা ব্যাপার ছিল, এরম অবস্থায় তারা দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতো না। ঘরে প্রবেশ করার জন্য তারা ঘরের পিছন দিকে একটা বড় ছিদ্র করে দিয়ে সেই ছিদ্র দিয়ে আসা যাওয়া করত। বোকার মতো এই কাজকে তারা সওয়াবের কাজ বলে মনে করত। এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা সূরা আল বাকারার 189 নম্বর আয়াতে বলেন, তোমরা যে গৃহের পিছন দিকে প্রবেশ করো তাতে কোনো পুণ্য নেই, বরং পুণ্য আছে কেউ তাকওয়া অবলম্বন করলে। কাজেই তোমরা সদর দরজাগুলো দিয়ে গৃহে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। তাহলে এইসব থেকে আমরা সাধারণ আরববাসীদের ধর্মের একটা ধারণা পাই। এক সময়ের একত্ববাদ, শিরিক, মূর্তি পূজা, বিদা, কুসংস্কার, নোংরামির নিচে চাপা পড়ে গিয়েছিল। এছাড়াও আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ইহুদি, খ্রিস্টান, পার্সিক, সাবাই এসব ধর্মের মানুষও কিছু কিছু ছিল। ইহুদিরা মূলত দুটো পর্যায়ে আরবে এসেছিল। প্রথম পর্যায়ে যখন বাবেল বা ব্যাবিলন এবং আশুরীয়রা ফিলিস্তিন আক্রমণ করে তাদেরকে দেশ ছাড়া করেছিল। বিশেষ করে 587 খ্রিস্টপূর্বাব্দে যখন ব্যাবিলনের রাজা নেবুকাডনেজার বা যিনি বখতুন নসর নামে পরিচিত জেরুজালেম আক্রমণ করেন এবং সেখানকার ফার্স্ট টেম্পল, যেটা হজরত সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছিলেন, সেটাকে ভেঙে ধ্বংস করে দেন এবং অনেক ইহুদিকে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যান। সেই সময় অনেক ইহুদি নিজেদের প্রাণ বাঁচাতে ফিলিস্তিন ছেড়ে আরবের হিজাজ অঞ্চলে চলে আসে। এই ফার্স্ট টেম্পল জায়গাতেই পরে সেকেন্ড টেম্পল তৈরি হয় এবং দুর্ভাগ্যবশত আবারও রোমানরা পরে এটিকে ধ্বংস করে দেয়। ইহুদিরা বিশ্বাস করে যে এই জায়গাতেই তারা আবার থার্ড টেম্পল বানাবে। আর এই জায়গা নিয়েই আজকের ইসরায়েল প্যালেস্টাইনের যে কনফ্লিক্ট তার সূত্রপাত। সেটা অন্য একটা ঘটনা, তাই এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। যাই হোক, দ্বিতীয়বার ইহুদিরা আরব উপদ্বীপে আসে যখন রোমান সম্রাট টাইটাস ফিলিস্তিনে আক্রমণ করে 70 খ্রিস্টাব্দে। রোমানরা জেরুজালেম আক্রমণ করে ব্যাবিলীয়দের মতোই সেখানে থাকা ইহুদিদের সেকেন্ড টেম্পল ধ্বংস করে দেন, একটু আগে যেটা বললাম।
সেই সময় বহু ইহুদি প্রাণে বাঁচার জন্য পালিয়ে যায় এবং আরবের ইয়াসরিব মানে মদিনা, খাইবার এইসব জায়গাগুলোতে আশ্রয় নেয়। সেখানে দুর্গ বানায়, ব্যবসা করে, চাষাবাদ করে বেশ প্রভাবশালী হয়ে ওঠে। এখানে যেসব ইহুদি গোত্রগুলো বিখ্যাত ছিল সেগুলোর কয়েকটা নাম জেনে রাখা দরকার, যেমন বনু কায়নুকা, বনু নাজির, বনু কুরাইজা। এসব গোত্রগুলোর নাম পরে আসবে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের ঘটনা আসবে। যাই হোক, মক্কা মদিনার পাশাপাশি ইয়ামানেও ইহুদি মতবাদ বেশ ছড়িয়ে পড়েছিল। সেখানকার তুব্বান আসাদ আবু খারাব নামে একজন মদিনায় গিয়ে ইহুদি মতবাদ গ্রহণ করে আর দুজন ইহুদি পণ্ডিতকে ইয়ামানে নিয়ে যায়। এইভাবে ইয়ামানে ইহুদি মতবাদ ছড়িয়ে পড়ে। আর খ্রিস্টান ধর্মের কথা যদি বলি, আরবে দুটো দিক থেকে খ্রিস্টান ধর্ম এসেছিল, রোমানদের মাধ্যমে আর হাবশিদের মাধ্যমে। হাবশিরা যখন ইয়ামান শাসন করত তখন সেখানে খ্রিস্ট ধর্মের খুব প্রসার ঘটেছিল। আর রোমান সাম্রাজ্যের কাছাকাছি যেসব আরব গোত্রগুলো ছিল, যেমন গাস্সান, তাগলিব গোত্রগুলো খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। তবে আরবদের জীবনযাত্রার সাথে খ্রিস্ট ধর্মের আদর্শের একটা দূরত্ব থাকার কারণে খ্রিস্ট ধর্ম আরব সমাজে খুব একটা বেশি ছড়াতে পারেনি। আর পারস্য সাম্রাজ্যের কাছাকাছি জায়গাগুলোতে পার্সিক ধর্ম খানিকটা ছড়িয়ে পড়েছিল। পার্সিকরা যখন ইয়ামান শাসন করে তখন সেখানে কিছু মানুষ পার্সিক ধর্ম গ্রহণ করে। এছাড়াও কিছু অল্প সংখ্যক মানুষ ছিল নাস্তিক। তাহলে সব মিলিয়ে যদি দেখি, ইসলাম আসার আগের সময়টাতে আরবের ধর্মীয় অবস্থা ছিল তালগোল পাকানো, বহু রকমের বিশ্বাস ছিল, কিন্তু প্রায় প্রতিটাই তাদের আসল জায়গা থেকে সরে গিয়েছিল। বিভ্রান্তি, কুসংস্কারে সবে ভরে গিয়েছিল। এক সময়ের একত্ববাদ হারিয়ে গিয়েছিল অসংখ্য দেবদেবী, অদ্ভুত সব আচার অনুষ্ঠান আর কুসংস্কারের ভিড়ে। এইরকম একটা অন্ধকার যুগে এক আলো হয়ে এসেছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তী পর্বে আমরা জাহেলিয়াত যুগের সমাজ কেমন ছিল সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।